বছরের শেষ আল্লাহ পাকের কাছে দুই হাত তুইলা মুনাজাত করি, আল্লাহ এই চব্বিশ সালে স্বৈরাচারকে পতন করছো, এই চব্বিশ সালের শেষ দোয়া করতেছি বছরের শেষে জামাত ইসলামকে একবার হইলেও ক্ষমতায় চাই, আর কোনো বিএনপি না আওয়ামী লীগ কাউকেই চাই না। জামাত ইসলামকে একবারের জন্য হইলেও তুমি ক্ষমতা দিও, রাষ্ট্র ক্ষমতা দিও, এইটা আমার আল্লাহর কাছে আমি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। যারা বিগত ষোলো বছরে চ্যাটটাও করতে পারে নাই, তারা এখন জামাত ইসলামের জনপ্রিয়তা দেখে কিভাবে হিংসামি করতেছে দেখেন। জামাত নাকি স্বাধীনতা বিরোধী, জামাত নাকি একাত্তরে স্বাধীনতা বিরোধী, স্বাধীনতা চায় নাই জামাত ইসলাম বলতেছে বিএনপির মুরব্বী। যারা গত ষোলো বছরও চ্যাটটাও করতে পারে না আওয়ামী লীগের, জামাত ছাড়া যারা চলতেই পারতো না, তারা এখন দেখেন কিভাবে জামাতের জনপ্রিয়তা দেখা জামাতের কিভাবে গালমন্দ করতেছে। জামাতের জনপ্রিয়তা দেখা আওয়ামী লীগের এখন কলজা ফাইটটা মরে যাইতেছে। যদি ডক্টর ইউনূস সাহেব আগামী দুই চার বছর এইভাবে সংস্করণের জন্য থাকে ক্ষমতায়, এইটুকু সময়ের মধ্যে জামাতের যতটা জনপ্রিয়তা হবে তার জন্য বিএনপি একেবারে কাইন্দা মরিয়া যাইবে নির্বাচন নির্বাচন কইরা। দেখেন এখনই মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বড় বড় নেতারা বিএনপির, তারা এখন শুরু করে দিছে জামাতের নামে বিভিন্ন প্রোপাগান্ডা শুরু করা, জামাত ইসলাম অমুক, জামাত ইসলাম তমুক। দেখেন তারা এখন কি করে, অথচ বিগত ষোলো বছরে তারা আওয়ামী লীগের চ্যাটটাও ছিঁড়তে পারে নাই, আর তারা এসে এখন জামাতের বিরুদ্ধে লাগবে, জামাতের পিছনে লাগবে। বিএনপি এমন একটা দল যে আওয়ামী লীগের থেকে কোনো অংশে কম না, এটা বাংলাদেশের মানুষ স্পষ্ট জাইনা ফেলাইছে। কেননা দেখেন, যখনই স্বৈরাচার শেখ হাসিনার পতন করা হইল, তখনই প্রত্যেকটা সিন্ডিকেট, প্রত্যেকটা চাঁদাবাজি, প্রত্যেকটা টেন্ডারবাজি অটোমেটিকলি তারা হাত বদল কইরা নিছে। আওয়ামী লীগ সরছে, বিএনপি গিয়া সেই জায়গাগুলো দখল কইরা নিছে। এই কয়টা দিনে, এই যে এই কয়টা দিনে কতদিন হইল আজকে দেশ স্বাধীন হইছে বা স্বৈরাচারে তাড়াইছে, এই কয় মাসের ভিতরে বিএনপির যেই জাউরামি, বিএনপির যেই কি বলবো সন্ত্রাসগিরিতে সারা দেশের মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। যেই এই বিএনপি ক্ষমতায় না আসতেই এরকম করতেছে, যদি এই বিএনপি ক্ষমতায় আসে তাহলে কি করবে দেশের মানুষ খুব ভালোভাবে জাইনা নিছে। ষোলো বছরের ক্ষুধার্ত থাকার কারণে ক্ষমতায় যাওয়ার জন্য পাগলা পাড়া হয়ে গেছে বিএনপি।
কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে ক্ষমতায় যাবে, কিভাবে গিয়া চাঁদা শুরু করিয়া দিবে। অলরেডি ক্ষমতায় না যাইতেই তারা দখল করে নিছে প্রত্যেকটা চাঁদাবাজি, টেন্ডারবাজি, সন্ত্রাসগিরি। আবার ক্ষমতা দিয়া তাদের কি দরকার? দেখেন নির্বাচনের জন্য প্রতিদিন কিরকম পাগলাপাড়া কথা বলতেছে। এখন আবার লাগছে জামাতের বিরুদ্ধে। জামাতের জনপ্রিয়তা দেখা কলজা ফাইটটা মরিয়া যায় বিএনপির লোকেরা। যতই হিংসামি করো লাভ হবে না। বাংলাদেশের মানুষ খুব ভালোভাবে যাই না গেছে, অনেক রক্ত দিছে, অনেক জীবন দিছে, আর না, আর দ্বিতীয় স্বৈরাচার বাংলাদেশের মানুষ বাংলাদেশে অন্তত চায় না। প্রয়োজনে ডক্টর ইউনূস সাহেবরে সারা জীবন রাখবে, তাও তোমাদের মতো স্বৈরাচাররে বাংলাদেশের আর কখনো আসতে দিব না। শেখ হাসিনা যেরকম স্বৈরাচার, তার থেকে ডবল স্বৈরাচার হয়েছে বিএনপি। বিএনপির অনেক এমপি মন্ত্রী, অনেক নেতা আছে ভদ্র, আমি তাদেরকে অবশ্যই সালাম জানাই। তারা অনেক ভালো, অনেক এমপি মন্ত্রী আছে বা অনেক ভালো নেতা আছে, কিন্তু এইট্টি পার্সেন্ট এখন হয়ে গেছে আওয়ামী লীগের মতো স্বৈরাচারী। এইট্টি পার্সেন্ট হিসাব করে দেখছেন একটা বার, এইট্টি পার্সেন্ট যেখানে একটা দলের নেতাকর্মীরা স্বৈরাচার হয়ে যায়, তাহলে ওই দল কি কখনো চাইবো যে দ্বিতীয়বার ওই দল আর ক্ষমতায় আসুক? কখনোই বিএনপিরে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না, কারণ তাদেরকেও দেখছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ আওয়ামী লীগও দেখছে, বিএনপি দেখছে। এখন শুধু জামাত ইসলামকে দেখা বাকি যে জামাত ইসলাম কি করবে ক্ষমতায় আইসা। ইনশাআল্লাহ আমরা মরার আগে একবারের জন্য হইলেও জামাত ইসলাম ক্ষমতায় আসছে, কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করতেছে, এইটা একবার দেখা যাইতে চাই। জানি না আল্লাহ পাক এটা নসিবে রাখছে কিনা। আল্লাহ পাকের কাছে এই বছরের শেষে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন একটাবার হইলেও আমি জামাত ইসলামরে ক্ষমতায় দেখা যাইতে চাই, বাংলাদেশে কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা দেখা যাইতে চাই। আমিন। আপনারাও অবশ্যই দেখা যাইতে চাইবেন। ধন্যবাদ সবাইকে।
আমরা হাসিনার আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ তো এটাও জানে খুর লীগ এবং খুর পার্টি এবং পায়ের রক কাটা পার্টি। এরা কারা এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রক কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে, চেনে। সুতরাং খুব ঘোলা ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করছে। আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা একাত্তরের বিরোধিতা করেছেন, জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছেন। এই গৌরব, এই গৌরব বিএনপির, একাত্তরের গৌরব, নব্বইয়ের গৌরব, এই গৌরব বিএনপির। কারণ সেদিনও আপনারা শেখ হাসিনার সাথে আতাত করে আপনারা এরশাদের মতো একটা সেদিন যাননি এরশাদের কুলাঙ্গারের নির্বাচনে, ছিয়াশি সালের নির্বাচনে, এটাও তো জনগণ দেখেছে। কিন্তু বিএনপি সেই নির্বাচনে যায়নি। তার নেত্রী বলেছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে এরশাদের অধীনে কোনো নির্বাচন করব না, স্বৈরাচারের অধীনে কোনো নির্বাচন করব না। আপনারা মঈনুদ্দিন ফখরুদ্দিনের, ওরা গণতন্ত্রকে ধ্বংস করার জন্য এবং একটি ভয়ঙ্কর হাসিনার স্বৈরাচার কায়েমের জন্য এসেছিল। তখনও সেদিন আপনারা বাধ্য করেছিলেন তার নির্বাচনে যেতে। এটাও তো জনগণ জানে এবং জনগণ দেখে। আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন। ইসলাম মানে কি বারবার মুনাফিকি করা? ইসলামের মর্মবাণী তো হচ্ছে তুমি যে অঙ্গীকার করো সেই অঙ্গীকার তুমি রক্ষা করবে, এটাই তো ইসলামের মর্মবাণী। বন্ধুরা আমার, বিএনপির সেই ঐতিহ্যের পতাকা ধারণ করে, যে ঐতিহ্যের মধ্যে আছে জনগণের কাছে অঙ্গীকার থেকে বিন্দুমাত্র বিএনপি পশ্চাৎ প্রসারণ করে না। এই গৌরব বিএনপির, এই গৌরব জিয়াউর রহমানের, এই গৌরব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার, এই গৌরব তারেক রহমানের।